মাঝে অধিনায়ক লতা বল কর
হ্যাঁ। এই রুমাল।
ঠিক আছে।
Over, over.
এর মাঝে মৃত্যু পথযাত্রী যে।
পরে লাস্ট উইকেট।
ওই আছে।
পরে কে?
বাইক না? বাইক না আছে ভাইয়া, তুই তো
আমাদের ড্রেসিং রুম।
ঠিক আছে। বাকিরা রে, তুই তো এমনি লাস্ট। একটা রান যদি পাই, বড় আশা। কে দিবে আমাদের ভরসা? পারবে কি বাগিনা একটা রান করতে? হ্যাঁ? বাগিনা?
আচ্ছা, আমরা উইকেট কিতা হে রইছে না খালি?
ওই, ওই।
হে হে যদি স্টাম্প খাড়া হই যায় না নি?
এই বাগিনা, পানি খা, পানি খা।
তে আর আশা করি আউট হইতো না।
ধরতে পারে নি ব্যাট।
পারে। ওভার করে ছক্কা মারতে পারে।
তো নাই রে জীবন। ও!
এবং ইয়াকুবকে বোলিং দেখতে পারলাম না আমরা।
এখনো মূলা হয়নি।
ও রে।
ওই ভাই, ভাই, সমস্যা নাই, থাকো।
ইয়াকুব বোলিং করতো তাই।
ইয়াকুবের শেষ, রিটায়ার্ড।
যত মূলা হারাইছে, সবটি মূলাত রান।
এর থেকে ইয়াকুব ভালা।
কোনো মূলাত কমতি নাই। কিন্তু আমরা কামাল বাজারে চাইছিলাম। কিন্তু আমরা পাইলাম না, ওই, খালি কামাল বাজারে পাইলে রে ভাই, 3 দিন লাগে, 6 দিন লাগে আমার।
কামাল ভাই, কিছু কও।
তা তো বুঝেন না যে
এরা তোমারে কয় কিতা, কয় কিতা?
না, না, আউট হয়ে গেছে, এখন বোলিংও গিয়া কারে বোলিং করতাম? শাবাশ, শাবাশ, গুড ট্রাই।
বল ধরো, বল ধরো, কামাল ভাই। পাইছি গো একটা গো। লাস্ট বল নি ভাই। ওকে, ওকে। হ্যাঁ, লাস্ট বল। ওই লাস্ট বল বে।
Last ball, last ball.
এ তো একবার লাস্ট বল।
ফিল্ডিং করছে না। না রে বাবা, বল একটা নোটিস।
এক দে, এক দে, এক দে, এক দে, এক দে। ও, এক দে বে। ইয়াল্লা, ইয়াল্লা, এগুলো চান্স হলেন না রে ভাই।
তুমি জীবন, তুমি অপরাজিত থাকো।
লাস্ট বল, ডট, ডট তো ভাই।
তুই বেটা সেরা।
বোলিং। আমি তো কই? 17 লাগে, 17 লাগে।
তো বাইরে রান্দা বাড়া বাদে যে গিলতা, এগো অগুন তো হে ইয়ো করে।
হাসান ভাই চারটা।
আমজাদ, আমজাদ, আমজাদ। বার কর।
ও, তাই দিছো। হাফ বলে মারিয়া তাই দিতা মেডেন। হাফ বলে, হাফ বলে তাই দিতা মেডেন।
এই, এই, মাথর, মাথর, মাথর,
এ, তোমার মারি দিব মিয়া। বালা বল করো, বালা বল করো মিয়া।
শাবাশ বেটা, বলে।
হাফ বলি দিয়া তাই দিতা মেডেন। পিছে, পিছে করো। বল কি, বল কিপার দো, কিপারো, কিপারো। ইয়াল্লা, ইয়াল্লা, কিতা বে, ইয়া। তিনোটা হাফ বলি। তিনো বল হাফ বলি।
সাব্বির, এত এক্সাইটেড কিতা?
তাইন গেছে ভাই মেডেন দিবার লাগি। তিন বল, তিন বল হাফ বলি।
তে ওই বুগিলা।
ও, ওটা মারো, ওটা মারো। এ, ওয়াইড কিতার বেটা?
না, না, পয়লা ওভার হয় না রে। ও তো দুইটা মারলো, একটা তো ওয়াইড দিলা না।
মানছি বা। তোমারে মানছি।
আগের দিন বাগে খাই দিছে।
ইয়া, তিন বল দিলে।
দুইটা মারছে আমার ওভার।
ও, দুই বল ডট দে রে ভাই, দয়া করিয়া ভাই, বল ডট দে।
বল, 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 বল।
কই লাগছে? 5 রান। ওই, এই, দিছো মিয়া। বল। কত লাগছে রে বল? বল দিছে বেটা। হ্যাঁ? লাস্ট বল ডট তো, লাস্ট বল ডট তো, মারো। এই, এক দিও ভাই, এক দিও, এক দিও, এক দিও।
সানরাইজ আয়োজিত বিজয় দিবস ক্রিকেট টুর্নামেন্ট চলছে। টুর্নামেন্ট না, এটা একদিনের একটা টেস্ট ম্যাচ আদলে বলা যায়, টেস্টের আদলে টেস্ট ফরম্যাটে খেলা হচ্ছে দুই ইনিংসে। প্রথম ইনিংস 25 ওভারের একটা নির্ধারণ করা হয়েছে, সেকেন্ড ইনিংস হয়তো 20 ওভারের হবে, এরপরে ফলাফল। তো এই অবস্থায় আমরা আছি মাঠে, ক্রিকেট ক্লাব মাঠে আমরা এই মুহূর্তে খেলা উপভোগ করছি, খেলছি। বোলার প্রস্তুত, রান আপ নিচ্ছেন। ওইদিকে প্রস্তুত ব্যাটসম্যান এবং আউট হয়ে গেলেন, আউট, আউট, আউট। এ বাংলা রইছে, এ আমার বাংলা রইছে, বাংলা রইছে। এ আমার বাংলা রইছে।